আগামী মাস থেকে শুরু হতে যাচ্ছে 2026 বিশ্বকাপে ব্রাজিলের যাত্রা। এক বুক হতাশা নিয়ে এবারের কোপা আমেরিকা থেকে বিদায় নিতে হয়েছে ব্রাজিলের। আবার 2026 বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের অবস্থা খুব একটা ভালো তেমনটাও নয়। ইতিমধ্যেই 2023 সালে ব্রাজিল 6টি বাছাই পর্বের ম্যাচ খেলে ফেলেছে, তাই সপ্তম রাউন্ডে বাকি 6টি বাছাই পর্বের ম্যাচ খেলবে তারা। সপ্তম রাউন্ডের লড়াইটা শুরু হবে আগামী মাসে, যেখানে 2026 বিশ্বকাপকে সামনে রেখে সেপ্টেম্বরে দুটি বাছাই পর্বের ম্যাচ খেলবে ব্রাজিল। বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলে কনমেবল অঞ্চলের 10টি দেশের মধ্যে 7 পয়েন্ট নিয়ে টেবিলের 6 নম্বরে রয়েছে দরিভালের শিষ্যরা। নিয়ম অনুযায়ী পয়েন্টস টেবিলের শীর্ষ মোট 7টি দল সরাসরি অংশগ্রহণ করবে 2026 বিশ্বকাপে। বোঝাই যাচ্ছে একেবারে বর্ডার লাইনে রয়েছে ব্রাজিল। 6টি ম্যাচ খেলে মাত্র 2টি ম্যাচ জয়, একটি ড্র ও বাকি 3টি ম্যাচ হেরেছে ব্রাজিল। এমন অবস্থার পর দেখা দিয়েছে 2026 বিশ্বকাপ খেলা নিয়ে শঙ্কা। সেপ্টেম্বরে ব্রাজিল খেলবে দুটি ম্যাচ। প্রথম ম্যাচ খেলবে সেপ্টেম্বরের 7 তারিখ সকাল 6টা 45 মিনিটে ইকুয়েডরের বিপক্ষে। ম্যাচটি অনুষ্ঠিত হবে ব্রাজিলের ঘরের মাঠ কুটো পেরেইরা স্টেডিয়ামে। এরপর দ্বিতীয় ম্যাচ খেলবে সেপ্টেম্বরের 11 তারিখ সকাল 6টা 30 মিনিটে প্যারাগুয়ের বিপক্ষে। ম্যাচটি অনুষ্ঠিত হবে প্যারাগুয়ের চাকো ডিফেন্ডার স্টেডিয়ামে।